ওয়ালাইকুম সালাম। ভালো আছি। ছেলে ঘুমাচ্ছে, তার জন্য পড়তে পারলাম। তুমি কেমন আছো? হ্যাঁ, এসেছিল, আমি পড়েছি। তার জন্যই তো এখন মুখ ঢেকে লাইভে এলাম। তো এখন বাবু ঘুমাচ্ছে তো, তাই পারলাম। সন্ধ্যেবেলায় তো জেগে থাকে।
উনি আমার এই যে একজন ব্লগ ব্লগ উনি আমার রেগুলার ভিডিওগুলো উনি সবার রেখে করে। তা ভাবলাম তোমাকে কমেন্টটা বলি, কিন্তু তুমি একদম ব্লগ নেবে না। ঠিক আছে, দেবো না। বাবু জেগে থাকলে মুখ ঢেকে পারবো না করতে, তো এখন ঘুমাচ্ছে তো তাই জন্য। হুম। ও, আজ প্রথম এলে? ভালো। সবগুলো ভালো লাগে, মাশাল্লাহ। হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে বলছি। হুম।
বাবু ভাই। আচ্ছা, আমি বাংলাদেশ থেকে বলছি, আপনি তোমার ভাই বলবো সবাই। ঠিক আছে, তোমাকে ভাই বলে তো ডেকেছিলাম, ভাই বলেই ডাকবো, কারণ আমার কোনো ভাই নেই, আমরা ছয় বোন। তুমি আমার ভাই হবে। আল্লাহ ভাই আছে আমার। ও, তোমার ভাই আছে? ভালো আছি। তুমি আমার বোন তাহলে। ঠিক আছে, তোমার বোন নেই আর আমার ভাই নেই, তাহলে আমরা দুজনা ভাই বোনই হলাম। আমার নাম সাবিনা। আমরা ছয় বোন। ঠিক আছে, আমি কিছু মনে করিনি। মাশাআল্লাহ। তুমি কি সবার ছোট? না, আমি সবার ছোট নয়, আমি 4 নাম্বার নসেজো। আমার বিয়ে হচ্ছে 3 বছর।
কেমন আছেন? ভালো আছি ইনশাআল্লাহ। তুমি কেমন আছো? 3 বছর, মাশাআল্লাহ। ছোটটার নাম কি? ওর বয়স কত? ও, ছোটটা আমার ছেলের নাম মাহির। আলহামদুলিল্লাহ, ভালো আছি। মাহির ছেলে। আজকে মুখ বন্ধ কেন? আজকে আমার একটা ভাইয়ার কথা রেখেছি, তার জন্য। আর আমার ছেলেটার জন্য তো মুখ ঢেকে আসতেও পারি না, এখন দুপুরবেলা ঘুমাচ্ছে, তার জন্য মুখ ঢেকে এলাম। হ্যাঁ, মাহির, 1.5 বছর বয়স। হাই। আপু, আপনি কি হিন্দু না মুসলিম? আমি মুসলিম। কেমন আছো? ভালো আছি। হ্যাঁ, 1.5 বছর। এই তো বলছি, মাইন্ড করবে না। ভাইয়া কি কাজে গেছে? কাজে গেছিল, এখন খেতে এসেছে। সব টিফিন খুলে রেখে দিয়েছি, খাবার এখন খাচ্ছে, খেয়ে আবার কাজে বেরিয়ে যাবে। বাড়িতে কেউ থাকে না, শুধু শ্বশুর আর আমিই থাকি। শাশুড়ি দোকানে থাকে। ও আচ্ছা, মাশাআল্লাহ। রান্না করলো আজকে? লাউ রেঁধেছি, মাছের ডিম ভেজেছি আর মাছের ঝাল করেছি। তোমার নাম কি? আমার নাম সাবিনা।
হ্যাঁ হ্যাঁ, মাছের ডিম খেতে ভালোবাসে, মাছ খায় না, তার জন্য মাছ আনলে ডিম আনতে হয়। আপনাদের দেখছি যে আপনি আপনার ফ্যামিলি হিন্দু মনে হয়। হিন্দু মনে হয় কি করে? মাঝে মাঝে দেখি ইসলামিক গান গান। গজলে ছড়াচ্ছে, ইসলামিক গান দেখো। আচ্ছা, বুঝতে পেরেছি। সাবিনা আপুর পড়াশোনা কতটুকু, মানে এটা জন্য জিজ্ঞেস করা যে তুমি কি আমার ছোট আপু নাকি বড় আপু, তা বুঝবো। পড়াশোনা কতটুকু? আমি 4 পর্যন্ত পড়েছি, পড়াশোনা তেমন হয়নি, কারণ ছয় বোন বলে বাবা আমাদের অতটা গুরুত্ব দেয়নি, মা যতটুকু পেরেছে করেছে। তো মা কাজে যেত, তো বাড়ির কাজ কর্ম সবই কিছুই আমাদের ভরসায় রেখে যেত। ছোট বোন ছিল দুটো, তাদেরকে দেখতে হতো, কাজ করতে হতো, তাই স্কুলে যেতে পারতাম না। আমার এখন 23 বছর বয়স। একটা লাইক আপু, তোমাকে একটা লাইক দিন। কেমন আছো, ভালো আছো তো? আপনাদের সাথে আপনার দিদি আর দিদি বলে, এগুলো আপনার কি হয়? আচ্ছা বুঝেছি, তাহলে তুমি আমার ছোট আপু হবে।
মেয়েদের বয়স সরাসরি জিজ্ঞেস করতে নেই, তাই ঘুরিয়ে জিজ্ঞেস করলাম। তুমি বয়সে আমার ছোটই হবে আপু। ছোট বোনের বড় বোনেদের চেয়ে বেশি আদরের হয়। তাই? আপনার স্বামী কি হিন্দু ধর্মের না আপনি নাকি হিন্দু ধর্মের? না, আমরা দুজনেই মুসলিম, দুজনেই ইসলাম ধর্মের। বড় বোনরা বকাবকি করে, ছোট বোনেরা আবদার করে, এটা ভালো। আমার বোন নেই তো তাই বুঝি না গো। হ্যাঁ, ঠিকই বলেছো। আমার বড় দিদির কাছে আমরা খুবই আবদার করি, আবার আমি বড় যার থেকে, সে আবার আমাদের কাছে আবদার করে। এখনো যদি মায়েদের বাড়ি যায় তো আমরা খুব ঝগড়া করি, আবার মিশে যাই, খুব ভালো লাগে। কিছু মাইন্ড করবে না, এমনি বলছি। না না, কেন মাইন্ডে নেবো? আপু, আজ সকালে খাওয়া দাওয়া কি দিয়ে, কি তরকারি দিয়ে খেয়েছো? সকালে রুটি, উচ্ছে আলু ভাজি, আর দুপুরে হচ্ছে কি না লাউ রান্না করেছি, মাছের ডিম, মাছের ঝাল, ডাল, অনেক কিছু করেছি। হ্যাঁ, ঠিক বলেছো। তোমাদের ইন্ডিয়া কোনো দিকটাতে বাসা, কোন দিকটাতে বাসা? ইন্ডিয়ার কোন দিকটাতে? আমার শ্বশুর বাড়ি হচ্ছে কি টিটাগড় আলী হায়দার রোড, ব্যারাকপুরের লাইনে, আর বাপের বাড়ি ইছাপুর, ইছাপুর পলতাপাড়া। হ্যাঁ, ঠিক বলেছো। তো তাহলে বুঝবো বাংলাদেশের কোন দিকটা সীমানা। ও।
আপু, ধর্ম মাদ্রাসায় পড়ার সিদ্ধান্ত নিয়েছো? আর স্কুল পড়ার সিদ্ধান্ত? আমি সিদ্ধান্ত যে নেব, মানে কি বলবো, আমাদের বাড়ির পজিশন খুব খারাপ, একটাই ছেলে। তো আমারও আবার একটাই ছেলে হয়েছে, আমার শাশুড়ির একটা ছেলে, আমারও একটাই ছেলে। তো ওরা না মানে কাজ ছাড়া করতে চায় না, মানে একটুখানি যদি বাপের বাড়িও যায় না, তাড়াতাড়ি চলে আসতে হয়, এমনটাই। আমি যদি বলি না, আমার ইচ্ছার কোনো দাম নেই। আমার খুব ইচ্ছা ছিল কিন্তু। হ্যাঁ, ইছাপুর বাপের বাড়ি, আর ব্যারাকপুর, টিটাগড়, আলিহাদার রোড শ্বশুর বাড়ি। ব্যারাকপুর ক্যান্টনমেন্ট তোমাদের থেকে কাছে? আমি ঠিক জানি না এদিকটা, আমি অত দূর চিনি না, এই শুধু টিটাগড় বাজার অবধি যাই, বিয়ে হয়ে অত কোথাও বাইরে তো বেরোয় না, ঠিক জানি না। ও, আমাদের বাসে বাজারের কাছে। তাই?
নামাজ পড়ছো? ওই যে বললাম, তখনই বাবু জ্বালাতন করে। বললাম তো, বাড়িতে ধরার কেউ নেই তো, যখন হয় তখন, আর যখন হয় না তখন কিছুই করার থাকে না। কেউ থাকে না বলে আমার বাবুকে বেঁধে রাখতে হয় খাটের ওখানে, কোণে বেঁধে রেখে দিই, বেঁধে রেখে তারপরে কাজ করি। না, কখনো যাইনি বাংলাদেশে। বাংলাদেশের নাম শুনেছি। তো আমার বড় দুলাভাইয়ের ওখানে আত্মীয়রা রয়েছে তো, বড় দুলাভাই বলেছিল যাবে, আমি বলি না, অত দূর যাব না। বয়সে বেঁধে রাখলে তো বড় হয়েও তোমাকে বেঁধে রাখবে।
ফোন করলে বলতে বেরিয়ে গেছে।
কিছু করার নেই। হ্যাঁ, আসো। কিছু করার নেই, বেঁধে না রাখলে একবার পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে কি কান্না, কান্না থামে না। তারপরে সেই থেকে বেঁধে রাখি, যখন থেকে ও হামা দিতে শিখেছে, এখন হাঁটতে পারে, তখন থেকেই বেঁধে রাখি। কেউ তো থাকে না, না বেঁধে রাখলেই বিপদ ঘটতে কতক্ষণ।
বুঝতে পেরেছি আপনি। আসলে বাচ্চাদের খুব খেয়াল করে রাখতে হয় বেশি। পেছনে ওটা কে কথা বললো? ওটাই কি আমাদের? হ্যাঁ, দুলা ভাই কাজে যাচ্ছে, তাই জন্য বলে গেল যে আমি বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ফোন আসছে। ওর বন্ধুর ফোন আসছে, ওর জন্য কেটে দিলাম। বাচ্চাটাকে খেয়াল রাখতে হবে না? প্রথম আমার মেয়ে ছিল, তো মেয়েটা দুঃখের কথা আর নেই, সেও একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তো সেই থেকে না, যখন আমার ছেলে হয়, সেই থেকেই আমি খুব খেয়াল রাখি ওকে। আমার একটুখানি দূরে গেলেই আমার কষ্ট হয় যে কি করছে, এক্ষুনি পড়ে গেল। বেঁধে রাখলেও আমি কতবার যে দেখতে আসি তার ঠিক নেই। না, মন খারাপ বলতে তেমন একটা, খুবই কষ্ট লাগে, কিন্তু কষ্ট পেয়েও আর কি করবো, ওর জন্য দোয়া করতে হয়, পড়াশোনা এরকম। ও পুকুরে ডুবে মারা গেছিল 1.5 বছর বয়সে। হ্যাঁ, চোখে রাখতে হয়, একটুও চোখের আড়াল করতে পারি না। এটা মেলাতে যে ভাইকে দেখেছি সেটাই কি? হ্যাঁ হ্যাঁ, ওইটাই তোমার দুলা ভাই, মেলাতে যেটাকে দেখেছি। তুমি জান্নাতে যে ওকে আবার পাবে দেখা। তাই তাই যেন হয়, আমার তো খুব ইচ্ছা। একবার ওকে দেখতে পাই না তো, খুব কষ্ট লাগে। যদি পাই। দেখো আমার বাবু উঠে পড়েছে। আবার সন্ধ্যেবেলা লাইভে আসবো, এখন রাখলাম।